জর্ডান পশ্চিম এশিয়ার একটি আরব দেশ। এর অবস্থান জর্ডান নদীর পূর্ব তীরে। ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ এই দেশটি এতটাই প্রাচীন যে এখানে প্রস্তর যুগের চিহ্নও পাওয়া গেছে। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মের জন্যই এটি একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। আজকে আমরা জর্ডান সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। জর্ডান আয়তনে তেমন বড় দেশ নয়, মাত্র ৮৯,০০০ বর্গ কিলোমিটার জুড়ে এর বিস্তৃতি। দেশের বেশিরভাগ অংশেই রয়েছে ওয়াদিরাম মরুভূমি। এই বালি ধূসরিত অঞ্চলে তারাভরা আকাশের নিচে রাত কাটানো এক অসাধারণ অভিজ্ঞতা। ওয়াদিরাম মরুভূমিতে দেখতে পাওয়া যায় অসম্ভব সুন্দর ফুল ব্ল্যাক আইরিশ। এটি জর্ডানের জাতীয় ফুল। এই ফুল মূলত বসন্তকালে ফুটে, কিন্তু ব্ল্যাক আইরিশ বেশ দুর্লভ। এই ফুলের মতোই দুর্লভ মরুভূমিতে মানুষের জনবসতিও। দূর দূরান্ত পর্যন্ত প্রাণের চিহ্ন থাকে না এখানে। তারপর হঠাৎ দেখা যায় দু একটা বেদুইনদের তাঁবু। দেশটির ৩০% লোক বাস করে পার্বত্য অঞ্চলে। জর্ডানের উত্তরাংশে এই পার্বত্য অঞ্চল। এখানে পাহাড়ের মাঝে কিছু বনাঞ্চলও দেখা যায়, যদিও জর্ডানে তেমন একটা বনাঞ্চল নেই। এই দেশে বনভূমির পরিমাণ মোট আয়তনের মাত্র ২%। সেখানে প্রধান গাছ হচ্ছে ওক ও জলপাই গাছ। জর্ডানের বনে দেখা যায় লম্বা কানওয়ালা হেজহগ। এটির শ্রবণ শক্তি আশ্চর্য রকমের প্রখর। তবে দেশটি যে প্রাকৃতিক বিস্ময়ের জন্য বিখ্যাত সেটি হচ্ছে dead sea. একসময় এটি সাগরের মতো বিশাল ছিল, কিন্তু বর্তমানে তা শুকিয়ে হ্রদের আকৃতি পেয়েছে। এর পানি অত্যন্ত লবণাক্ত। সাধারণ সাগরের চেয়ে ১০ গুণ বেশি লবণাক্ত হওয়ায় এখানে কারো পক্ষে ডুবে যাওয়া অসম্ভব। একই সাথে ডেড সির অবস্থান সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৪৩০ মিটার নিচে। এই কারণে এটিকে পৃথিবীর সর্বনিম্ন বিন্দুও বলা হয়।
dead sea বা মৃত সাগর ছাড়াও লোহিত সাগর জর্ডানের আরেক বিখ্যাত সাগর। একে ঘিরেই রয়েছে জর্ডানের ১৬ মাইল দীর্ঘ উপকূল রেখা। এই উপকূল জর্ডানের অন্যতম পর্যটন স্থান। উপকূলে গড়ে ওঠা আকাবা শহরের তীরে রয়েছে নানা রকম স্কুবা ড্রাইভিংয়ের ব্যবস্থা। জলের গভীরে ডুব দিয়ে পর্যটকরা লোহিত সাগরের আশ্চর্য জীববৈচিত্র্য উপভোগ করেন। অবশ্য জর্ডানে যাওয়া পর্যটকদের মূল আকর্ষণ হচ্ছে পেট্রা শহর। এটি জর্ডানের সবচেয়ে সুপরিচিত ভ্রমণস্থান। মানুষের দ্বারা তৈরি বিশ্বের আশ্চর্য প্রাচীন শহরগুলির একটি হচ্ছে এই পেট্রা শহর। 10,000 বছর আগে মানুষ এখানে প্রথম বসতি স্থাপন করে। হাজার হাজার বছর পুরনো স্থাপত্যের নানা অংশ এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে এই শহর জুড়ে। এর স্থাপত্যগুণ, শিল্পকলা এবং ধ্বংসাবশেষ দেখে এখনও মানুষ বিস্মিত হয়। আর যারা রোমান স্থাপত্য দেখতে পছন্দ করেন তাদের প্রিয় স্থান জেরাশ ধ্বংসাবশেষ। এটি বিশ্বের সেরা সংরক্ষিত প্রাচীন রোমান শহরগুলির মধ্যে একটি। এখানে অলিতে গলিতে ছড়িয়ে আছে অনেক দর্শনীয় স্থান। এই শহরের এক প্রাচীন স্থাপত্য জিউসের মন্দির। এই মন্দির থেকে জেরাশ শহর দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। প্রতি বছর সরকারি পৃষ্ঠপোষকতায় আয়োজিত হয় জেরাশ উৎসব। বিভিন্ন দেশ থেকে শিল্পীরা জেরাশ উৎসবে এসে নিজেদের শিল্পকলা প্রদর্শন করেন। রাজধানী আম্মানেও রয়েছে বিভিন্ন আকর্ষণীয় ধ্বংসাবশেষ। এখানে দেখা যায় হারকিউলিসের আশ্চর্য মন্দিরের অবশিষ্ট কয়েকটি কলাম। এটি নির্মিত হয়েছিল ১৬০ খ্রিস্টপূর্বাব্দে। বিভিন্ন রাজত্বের সময় এটি ধ্বংস এবং পুনর্নির্মাণ করা হয়েছে। এই কারণে প্রত্নতত্ত্ববিদরা বিশ্বাস করেন মন্দিরটি কখনোই সম্পূর্ণরূপে নির্মাণ করা সম্ভব হয়নি। ইতিহাস প্রেমীদের জন্য আম্মানের অন্যতম প্রধান আকর্ষণ হল রোমান থিয়েটার। এই থিয়েটারে ৬,০০০ লোকের বসার আসন রয়েছে। বিস্ময়কর ব্যাপার হল জর্ডানের প্রায় ১ কোটি জনসংখ্যার বেশিরভাগ লোকই রাজধানী আম্মানে বসবাস করে। আম্মান শহরটি ৭২৫০ খ্রিস্টপূর্বাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বিশ্বের সবচেয়ে পুরনো শহরগুলোর মধ্যে একটি।
রাজধানী আম্মান ৭টি পাহাড়ের উপরে নির্মিত। শহরের গুরুত্বপূর্ণ অংশের নাম পাহাড়ের নাম অনুসারে রাখা হয়েছে। আম্মান শহরটি সমুদ্রপৃষ্ঠের ৭০০ থেকে ১১০০ মিটার উচ্চতায় অবস্থিত। এটি জর্ডানের অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। জর্ডানের সংস্কৃতির একটি বড় অংশ জুড়ে রয়েছে খাওয়া দাওয়া। তাদের সবচেয়ে বিখ্যাত খাবারের নাম মানসাফ। এটি ভেড়ার নরম মাংস ও পাতানো দই দিয়ে রান্না করা হয়। তারপর ওপরে বাদাম ছিটিয়ে রুটি বা ভাতের সাথে পরিবেশন করে জর্ডানিরা। খাবার গ্রহণ করার আগে তিনবার সেটি প্রত্যাখ্যান করা এই দেশের সাধারণ ভদ্রতা। এই দেশের সংস্কৃতি অনুযায়ী বাম হাতে খাওয়া বা পান করা অভদ্রতা। জর্ডানের প্রাপ্তবয়স্করা বিশ্বাস করে যে একটি শিশুর অতিরিক্ত প্রশংসা করা শিশুটির জন্য দুর্ভাগ্য বয়ে আনে। তাই বাবা মারা বাচ্চাদের প্রশংসা করা অপছন্দ করে। অবশ্য জর্ডানিরা কোনো কিছুরই অতিরিক্ত প্রশংসাকে সন্দেহের চোখে দেখে। তবে এর বাহিরে জর্ডান একটি অত্যন্ত বন্ধুত্বপূর্ণ দেশ হিসেবেই পরিচিত। এখানে হাঁটতে গেলেই কারো না কারো মুখে আহলান ওয়া সাহালান কথাটি শুনতে পাওয়া যায়, যার অর্থ স্বাগতম। জর্ডানের প্রধান ভাষা আরবি এবং প্রধান ধর্ম হল সুন্নি ইসলাম। খ্রিস্টানরা এই দেশে সংখ্যালঘু। জর্ডান নদীর পানিতে যীশুখ্রিস্টের ব্যাপিস্ট করা হয়েছিল বলে বিশ্বাস করে খ্রিস্টানরা। ইসলামিক কাহিনী অনুসারে গোমরাহ এবং সদমের মতো প্রাচীন ও পাপের শহরের অবস্থান ছিল জর্ডানে। ইহুদি বিশ্বাস মতে মুসা আলাইহিসসালামের কবর এদেশের মাউন্ট নেবোতে। তবে এই বিশ্বাস নিয়ে বিতর্ক রয়েছে। তার প্রকৃত কবর এখনও খুঁজে পাওয়া যায়নি। মিশরের পর জর্ডান মধ্যপ্রাচ্যের দ্বিতীয় দেশ যারা ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করেছে। রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১৯৯৪ সালে ইসরায়েল জর্ডান শান্তি চুক্তি করে।
জর্ডানের মানুষেরা মেয়েদের প্রতি উদার মনোভাব পোষণ করে। 1970 সাল থেকে জর্ডানে মহিলাদের পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়া হয়। তাদের পুলিশ বাহিনীতে নারীর সংখ্যা প্রতি বছরই বাড়ছে। জর্ডানে মেয়েরা খেলাধুলাতেও অংশ নিতে পারে। শুধু তাই না, 2016 সালে তারা মেয়েদের অনূর্ধ্ব 17 বিশ্বকাপও আয়োজন করে। জর্ডান আরও একটি দিক দিয়ে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো থেকে ব্যতিক্রম। সেটি হচ্ছে এই দেশে কোনো তেল সম্পদ নেই। সামান্য কিছু প্রাকৃতিক গ্যাস থাকলেও তা জর্ডানের অর্থনীতিতে তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। জর্ডান সুপ্রাচীন কাল থেকেই পৃথিবীর এক গুরুত্বপূর্ণ অঞ্চল। যুগে যুগে এখানে পা রেখেছে সময়ের মহামানবেরা। আজ জর্ডানে সে গৌরব না থাকলেও এখানে ছড়িয়ে থাকা অসংখ্য পুরাকীর্তি সাক্ষ্য দিচ্ছে এক সমৃদ্ধশালী অতীতের। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।